ইউটিএস মোবাইল অ্যাপের R-Wallet কি ও কিভাবে ব্যবহার করবেন ডিটেলস জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনলাইনে লোকাল ট্রেনের টিকিট কিংবা দূরপাল্লার যে কোনো ট্রেনের আনরিজার্ভ বা জেনারেল টিকিট কাটার জন্য আপনাকে প্রথমে ইউটিএস মোবাইল অ্যাপে অ্যাকাউন্ট বানাতে হবে। ইউটিএস মোবাইল অ্যাপের R-Wallet কিভাবে ব্যবহার করবেন জানার জন্য প্রথমে ইউটিএস মোবাইল অ্যাপটি ওপেন করে ইউজার নেম, পাসওয়ার্ড বা ওটিপির মাধ্যমে লগ ইন করে নেবেন। আর যদি অ্যাকাউন্ট বানানো না থাকে তাহলে I button ও ডেসক্রিপশনে দেওয়া ভিডিও দেখে নতুন অ্যাকাউন্ট তৈরি করে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এখানে R-Wallet একটি অপশান পাবেন। R-Wallet আনরিজার্ভ টিকিটিং সিস্টেমের জন্য ইন্ডিয়ান রেলওয়ের একটি ডিজিটাল ওয়ালেট। এই ওয়ালেটে আপনি টাকা রিচার্জ করে রাখতে পারবেন। পরে যখন ইউটিএস মোবাইল অ্যাপের মাধ্যমে যে কোনো ট্রেনের জেনারেল টিকিট কাটবেন তখন R-Wallet থেকে খুব সহজেই টাকা পেমেন্ট করতে পারবেন। আপনি যখনই ইউটিএস মোবাইল অ্যাপে নতুন অ্যাকাউন্ট বানাবেন তখন অটোমেটিক্যালি R-Wallet অ্যাক্টিভেট হয়ে যাবে এবং শুরুতে আর ওয়ালেটের ব্যালেন্স জিরো থাকবে। এই আর ওয়ালেটের জন্য আপনাকে কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না, বরং R-Wallet রিচার্জ করলে তিন পার্সেন্ট বোনাস পাওয়া যায়। কিভাবে R-Wallet রিচার্জ করবেন? R-Wallet রেলওয়ের ইউটিএস কাউন্টার থেকে কিংবা অনলাইনে ইউটিএস এর অফিসিয়াল ওয়েবসাইট বা ইউটিএস মোবাইল অ্যাপের মাধ্যমে রিচার্জ করতে পারবেন। এই ভিডিওতে ইউটিএস মোবাইল অ্যাপের মাধ্যমে কিভাবে রিচার্জ করবেন দেখাবো। R-Wallet রিচার্জ করার জন্য আর ওয়ালেটে ট্যাপ করে রিচার্জ ওয়ালেটে ট্যাপ করবেন। এরপর আপডেটে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করে যে আইডি কার্ড দিতে চাইছেন সিলেক্ট করে নেবেন। আপনি PAN card, Aadhaar card, voter card ইত্যাদি দিতে পারবেন। আমি আধার সিলেক্ট করলাম। আইডি কার্ড সিলেক্ট করার পর ওই কার্ডের আইডি নাম্বার এখানে দিয়ে প্রসিড করবেন, তাহলে আইডি কার্ড আপডেট হয়ে যাবে। এরপর ওকে করবেন। যেহেতু এখানে রিচার্জ করা হয়নি তাই আর ওয়ালেটের ব্যালেন্স জিরো দেখাবে। রিচার্জ করার জন্য যত টাকা রিচার্জ করতে চাইছেন মিনিমাম পঞ্চাশ টাকা কিংবা একশোর গুণিতকে একশো, দুশো, তিনশো, চারশো করে ম্যাক্সিমাম দশ হাজার টাকা পর্যন্ত রিচার্জ করতে পারবেন। রিচার্জ করার জন্য যত টাকা রিচার্জ করতে চাইছেন এখানে দিয়ে দেবেন। এরপর রিচার্জে ট্যাপ করবেন। কিভাবে পেমেন্ট করবেন চুজ করে নেবেন। আমি পেটিএম সিলেক্ট করলাম। এরপর মেক পেমেন্টে ট্যাপ করবেন। এখানে বিভিন্ন পেমেন্ট অপশান চলে আসবে। ডেবিট বা ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে চাইলে এখানে ট্যাপ করবেন। নেট ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে চাইলে এখানে ট্যাপ করবেন। আমি ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করে দেখাবো, তাই ইউপিআই এ ট্যাপ করলাম। এখন পার্টিকুলারলি কোনো অ্যাপ যেমন PhonePe, Paytm, Google Pay select করতে চাইলে এখানে ট্যাপ করবেন। ইউপিআই আইডির মাধ্যমে পেমেন্ট করতে চাইলে এখানে ট্যাপ করবেন। আমি ইউপিআই আইডির মাধ্যমে পেমেন্ট করে দেখাবো, তাই ইউপিআই আইডিতে ট্যাপ করলাম। ইউপিআই আইডি কি, কিভাবে ব্যবহার করবেন জানতে I button ও ডেসক্রিপশনে দেওয়া ভিডিও দেখতে পারেন। এরপর এখানে আপনার ভিপিএ বা ইউপিআই আইডি দিয়ে দেবেন। ইউপিআই নাম্বারের মাধ্যমে পে করতে চাইলে এখানে ইউপিআই নাম্বার দিয়েও ভেরিফাই করতে পারেন। ইউপিআই আইডি দেওয়ার পর প্রসিড করবেন। যে অ্যাপের ইউপিআই আইডি দিয়েছেন সেখানে ইউটিএস অ্যাপ থেকে একটি পেমেন্ট রিকোয়েস্ট চলে গিয়েছে। এখন পেমেন্ট করার জন্য সেই অ্যাপটি ওপেন করে নেবেন। আমি ফোনপে ওপেন করে নিলাম। দেখুন, ফোনপেতে অলরেডি একটি রিকোয়েস্ট চলে এসেছে। রিকোয়েস্ট উপরের এই নোটিফিকেশনে ট্যাপ করেও দেখতে পাবেন। পে করার জন্য পে নাওতে ট্যাপ করে পে করবেন। এরপর ইউপিআই পিন দিয়ে টিক করবেন, তাহলে পেমেন্ট হয়ে যাবে। এখন হোমে ফিরে গিয়ে আর একবার ইউটিএস অ্যাপটি ওপেন করে নেবেন। ইউটিএস অ্যাপ ক্লোজ বা রিফ্রেশ করবেন না, অটোমেটিক্যালি রিচার্জ সাকসেসফুলের এই মেসেজটি চলে আসবে। যদি ব্যাংক থেকে টাকা কেটে যায় অথচ রিচার্জ সাকসেসফুল না হয়, তাহলে দুই থেকে তিন দিনের মধ্যে হয় আর ওয়ালেটে টাকা ক্রেডিট হয়ে যাবে কিংবা টাকা রিফান্ড হয়ে যাবে। এখন গো ব্যাকে ট্যাপ করে আর ওয়ালেটের এই পেজে চলে এলাম। দেখুন, এখন কারেন্ট ব্যালেন্স একশো তিন টাকা শো করছে, কারণ আমি একশো টাকা রিচার্জ করেছি ও তার সঙ্গে তিন পার্সেন্ট বোনাস অ্যাড হয়ে গিয়েছে। কারেন্ট ব্যালেন্সে ট্যাপ করে আর ওয়ালেটের ব্যালেন্স দেখতে পাবেন। রিচার্জ হিস্ট্রিতে ট্যাপ করে কবে কি রিচার্জ করেছেন দেখতে পাবেন। পাসবুকে ট্যাপ করে আপনার অ্যাকাউন্টে কবে কত টাকা জমা হয়েছে ও কত টাকা কাটা গিয়েছে দেখতে পাবেন। চাইলে ক্রেডিটে ট্যাপ করে কবে কত টাকা জমা হয়েছে এবং ডেবিটে ট্যাপ করে কবে কত টাকা কাটা গিয়েছে দেখতে পারেন। আর ওয়ালেট থেকে টাকা তুলে নিতে চাইলে স্যারেন্ডার আর ওয়ালেটে ট্যাপ করে এখানে ইউজার আইডি দিয়ে স্যারেন্ডার ওয়ালেটে ট্যাপ করবেন। একবার আর ওয়ালেট স্যারেন্ডার করে দিলে আর আর ওয়ালেট ব্যবহার করতে পারবেন না। আমি স্যারেন্ডার করছি না, কিন্তু যদি আপনি স্যারেন্ডার করেন তাহলে এস এম এস এর মাধ্যমে আপনি একটি সিক্রেট কোড পাবেন। ওই কোডটি রেলওয়ে টিকিট কাউন্টারে গিয়ে দেখিয়ে টাকা রিটার্ন নিতে পারবেন। স্যারেন্ডার করা আর ওয়ালেটকে পুনরায় চালু করতে চাইলে কাস্টমার কেয়ারে কথা বলতে হবে। তবে যদি একবার টাকা রিফান্ড নিয়ে নেন তাহলে ওই আর ওয়ালেট আর রিইউজ করতে পারবেন না। আপনি হেল্পলাইনে ফোন করে নিজের ডিটেলস জানিয়ে আর ওয়ালেটকে ব্লকও করতে পারেন। একবার ব্লক করলে ওই আর ওয়ালেট পুনরায় ব্যবহার করতে পারবেন না ও সেই সঙ্গে কোনো রিফান্ডও পাবেন না। চলুন দেখে নেওয়া যাক আর ওয়ালেট থেকে কিভাবে পেমেন্ট করবেন। যখন আপনি কোনো টিকিট কাটবেন তখন payment type R wallet select করবেন। এক্ষেত্রে নিচে আপনি আর ওয়ালেটের ব্যালেন্সও দেখতে পাবেন। এরপর বুক টিকিটে ট্যাপ করলেই অটোমেটিক্যালি আর ওয়ালেট থেকে টাকা কেটে গিয়ে টিকিট বুক হয়ে যাবে। যদি আর ওয়ালেট ব্যবহার করেন তাহলে খুব সহজেই টিকিট কাটা হয়ে যায়, কিন্তু যদি অন্য পেমেন্ট টাইপ ব্যবহার করেন তাহলে পেমেন্ট করতে একটু বেশি সময় লাগবে। লোকাল ট্রেনের জেনারেল টিকিট ও মান্থলি টিকিট কিভাবে কাটবেন জানতে এই ভিডিওগুলি দেখতে পারেন। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।